আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমাদের কোয়েল পাখির খাঁচার অল্প কিছু কাজ বাকি ছিল, যেমন পাখির খাবারের পাত্রটা রেডি করা। তো আজ আমরা ওই খাবারের পাত্র হিসাবে পাইপ কেটে সে পাইপটা ব্যবহার করলাম। আর রাস্তায় একটু বৃষ্টিতে আটকে গেছিলাম, আর রাস্তার পাশেই দেখলাম যে একজন চাচা কোয়েল পাখির ডিম বিক্রি করতেছে। তো ওখানে যে তার সাথে কিছুক্ষণ কথা বললাম, এই কারণে একটু লেট হয়ে গেছিলো। আর এসে দেখি যে যে ভাইটার কাছ থেকে আমরা পাখি কিনবো, সেই ভাইটা এসে অলরেডি আমাদের খাঁচায় ইয়াসিনকে সাথে নিয়ে পাখিগুলো দেওয়া শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু এসে দেখলাম যে একটা ডিম দিয়ে দিয়েছে পাখি। যদিও আমাদের এই ভাই বলেছিল যে এই পাখিগুলো ফুল প্রোডাকশনে আসতে 10 থেকে 15 দিন সময় লাগবে। তারপরে পাখিগুলো আজকে এসে ডিম দিয়ে দিল, দেখে অনেক ভালোই লাগলো। আর এখানে কিন্তু ডকি সাহেব আমাদের কাজকর্ম দেখতেছিল যে আমরা সবাই ঠিকঠাক মতো কাজ করতেছিলাম কিনা। তারপরে কাজ কাম করা শেষ করে ভাইকে নিয়ে একটু রুমে বসলাম, আর ভাইয়ের কাছে সব কিছু শুনে নিলাম যে কেমনে লালন পালন করতে হবে। তারপর ভাইকে ভাইয়ের পাওনাটা বুঝিয়ে দিলাম। যদিও আনার সময় কিছু পাখি মরে গেছিলো, তারপরে ভাইকে তার ফুল পেমেন্টই করে দিলাম, যে কারণে ভাই অনেক খুশি হয়ে গেছিলো। তারপরে পাখিগুলোকে একটু স্যালাইন মেশানো পানি খাইয়ে দিলাম। ওরা যেহেতু অনেক দূর থেকে জার্নি করে এসেছে, তাই স্যালাইন একটু দিলে একটু ভালো ফিল করবে। তারপরে আমি আর তানভীর মিলে পাখিগুলোকে ওদের খাবার দিয়ে দিলাম। আর এগুলো খাবার টাবার দেওয়া শেষ করে পোলাপান আবার বলা শুরু করে দিয়েছে, যেহেতু আজকে ভাই তোমরা পাখি আনছো, তাইলে আমাদেরকে ট্রিট দিতে হবে। কি ট্রিট? ওরা নাকি খিচুড়ি মাংস খাবে। তো ওদের পাই না আর না করলাম না, তাই খিচুড়ি মাংস রান্না শুরু করে দিলাম। এখানে কিন্তু আজকে আমি 20 জনের খাবার রান্না করছি। এর আগে আমার এরকম 20 জনের খাবার কখনো একসাথে রান্না করি নাই। আর এখানে কিন্তু আজকে আমাকে সবচেয়ে বেশি হেল্প করছিল সুমন, আসিফ, মেধা। ওরা আজকে আমাকে অনেক হেল্প করছে। তো যদিও রান্না অনেক বেশি মানুষের ছিল, তারপর আমি কনফিডেন্ট ছিলাম যে হয়তো আমি পারবো, ভালোই হবে। আর সুমনের কথা না বললেই না, সুমন আজকে আমাকে অনেক হেল্প করছে। ও না থাকলে হয়তো আমি আজকে এত কাজ একসাথে করতেই পারতাম না। আর খাবারগুলো দেখে আমার ভালোই লাগছিল, যদিও আমি টেস্ট করি নাই। তারপরে খাবারগুলো ওদেরকে ধীরে ধীরে সার্ভ করা শুরু করে দিলাম। আমি যেহেতু এর আগে এতজনের রান্না কখনো একসাথে করি নাই, তাই আমি ভাবছিলাম যে হয়তো রান্নাটা খুব একটা ভালো হবে না। তারপরেও সবাই খেয়ে বললো যে ভালোই হয়েছে। আমি প্রথমে ভাবছি যে এমনি এমনি বলছে, তারপরে যখন আমি নিজে খেয়ে দেখলাম আমার কাছে মোটামুটি ভালোই লাগলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।